বর্তমান সময়ে আলু কিনে বিভিন্ন ব্যবসায়িকরা তাদের নিজস্ব নিজস্ব বিভিন্ন ধরনের ওপিনিয়ন জানাচ্ছেন। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আগামী দিনগুলিতে এখন যে ধরনের আলুতে চেস লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনগুলিতে কী ধরনের ভবিষ্যৎ আলুতে আসতে চলেছে। এছাড়া আগামী দিনগুলিতে ইলেকশন বা ভোটকে কেন্দ্র করে আলুর দামের বিশেষ কোনো পরিবর্তন দেখা যাচ্ছে। এই মুহূর্তে বাংলার আলু কোথায় কোথায় রান করতে লক্ষ্য করা যাচ্ছে, কী জানাচ্ছেন ব্যবসায়িক ভাই। তাই বলা যায় আলু সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই এবার জানতে চলেছি, সঙ্গে থাকুন। ইনি হলেন কানপুরের প্রখ্যাত আলু ব্যবসায়িক প্রশান্তজি। তিনাকে প্রশ্ন করা হয় আগামী দিনগুলিতে আলুর ভবিষ্যৎ কি হতে চলেছে।
तो कह रहा है कि ज़्यादा अच्छा भविष्य आलू का नहीं रहेगा, ठीक रहेगा लेकिन बहुत एवरेज, बहुत तेज भंडारण हो गया है,
एवरेज रहेगा।
কান্নৌজ জেলার আলু ব্যবসায়ীদের কাছ থেকে শোনা যাচ্ছে যে আগামী দিনগুলিতে কিন্তু আলুর ভবিষ্যৎ যেমন অতিরিক্তভাবে উজ্জ্বল লক্ষ্য করা যাচ্ছে না, সেই রকমভাবে অতিরিক্ত খারাপও দেখা যাচ্ছে না, বরং আলুর লোডিংয়ে ভিত্তি করে আলুর একটি অ্যাভারেজ মূল্য হিসেবে আলুর দাম পাওয়া সম্ভব। এছাড়া আগামী দিনগুলিতে ইলেকশনের বিষয়বস্তুকে ভিত্তি করে আলুর দাম কমে যাওয়ার বা বাড়ার কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কি?
नीचे होता रहेगा, लेकिन जो देखा जा रहा था, जो उम्मीद की जा रही थी, वो ऐसा नजर नहीं।
বর্তমান সময়ে যেভাবে আলুর দাম লক্ষ্য করেছে সেই আলুর দাম কমা বাড়ার মাধ্যমে কিন্তু চাষি ভাইদের উম্মিদ পূর্ণ করতেও পারে, আবার নাও। কথায় বলা যায় তেজের বিষয়বস্তুকে ভিত্তি করে আগামী দিনগুলিতে আলুর দাম কমলেও কমতে পারে।
এক করতে পারে।
আর এই মুহূর্তে বিভিন্ন চাষি ভাই এছাড়া ব্যবসায়িক ভাইরা ভাবছে যে আলুর দাম আগামী দিনগুলিতে 3000 টাকা বা 2500 টাকা কুইন্টাল হিসাবে বিক্রি হয়ে যায়। তবে সেই আশায় কেন্দ্র করে তিনি উত্তরে জানাচ্ছেন যে
ये आलू है, कुछ कहा नहीं जा सकता, लेकिन व्यापारिक गणित में उतनी अच्छी उम्मीद नहीं है।
আলুর দাম সম্পর্কে আলুর দাম কখন বৃদ্ধি হবে বা আলুর দাম কখন কমবে এই সমস্ত বিষয়বস্তুটি বলাটা অনেকটাই টাফ। কিন্তু যে সমস্ত ব্যবসায়িক ভাইয়েরা আছে সেই সমস্ত ব্যবসায়িক ভাইদের কাছ থেকে শোনা যাচ্ছে ততটাই আলুর আগামী দিনগুলিতে আলুর ভবিষ্যৎ উজ্জ্বল দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, বিভিন্ন ব্যবসায়িক ভাইরা বিভিন্ন আলুর ভবিষ্যৎকে ভিত্তি করে বিভিন্ন ধরনের ওপিনিয়ন জানাচ্ছে।
बिक्री कम हो गया है। हाँ, त्यौहार के सस्ती है, सब लोकल भर गया, लोकल निकल गया उधर।
हाँ।
टोटल। हाँ।
এই মুহূর্তে কিন্তু পরবের বিষয়বস্তুকে ভিত্তি করে বর্তমান সময়ে কিন্তু আলুর রপ্তানি কমই হচ্ছে। বিভিন্ন ধরনের উৎসবকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু আলুর বিক্রিটা কমই হচ্ছে।
बंगाल का अभी 2-3 दिन पहले कानपुर भी एक गाड़ी आई, कानपुर खैर नहीं आ रहा है, बनारस बनारस को आ रहा है।
जी।
जितना कम आका गया था उतना कम नहीं है।
এই ব্যবসায়িক ভাই জানাচ্ছেন আমাদের বাংলার আলু যেমন কানপুরেও এসেছে সেই রকমভাবে বাংলার আলু বেনারসেও কিন্তু লক্ষ্য করা গেছে।
जो डाउन हुआ उसका एक कारण बंगाल भी है।
जी जी हाँ।
बंगाल ने चारों तरफ आलू भेजा हुआ है, जिसके कारण अपने यहाँ जो आलू बिक रही थी 20-21 रुपये, उसकी पोजीशन हो गई 18-19 रुपये, 2 रुपये किलो टूट गया बाजार।
जी। जी। जी।
বর্তমান সময়ে বাংলার আলু বিভিন্ন স্থান থেকে যেমন চারিদিকে ছড়িয়ে পড়ছে, সেই রকমভাবে আসার ফলে যে হল্যান্ড আলুর দাম কিছুদিন আগে 21 থেকে 20 টাকা লক্ষ্য করা যাচ্ছিল, সেই হল্যান্ড আলুর দাম আজকে 18 থেকে 19 টাকা এসে দাঁড়িয়েছে, কাছাকাছি 2 টাকা কমে গেছে।
কানপুরে। এক কথাই বলা যায় বাংলার আলুর জন্যই কিন্তু কানপুরের আলুর দাম কমেছে।
এছাড়া এই ব্যবসায়িক ভাই আর একটি বিষয়বস্তু উল্লেখ করেছে, বাংলাতে কিন্তু আলুর প্রোডাকশান গত বছরের মতনই রয়েছে। যে কম ধরনের যে প্রতিবেদন আমরা সকলেই শুনতে পারছি সংবাদ বিভিন্ন মাধ্যমে, সেটা কিন্তু ভুল জানাচ্ছে। আর এই বিষয়বস্তুটি হলো সম্পূর্ণভাবে আলু লোডিংয়ে নিয়ে ব্যবসায়িক ভাইদের, এই সকল ব্যবসায়িক ভাইদের মুখ চালাকি।
साउथ वाली लोडिंग समय आगरा से ज़्यादा चल रही है, आगरा से वहाँ से ज़्यादा चल रही है। यहाँ उस क्वालिटी का आलू अभी कम हो गया आना।
এছাড়া সাউথের যে সমস্ত মান্ডি রয়েছে সেই সমস্ত মান্ডিগুলিতে মাল কিন্তু অর্থাৎ আলু যাচ্ছে আগ্রা সিরসাগঞ্জ থেকে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, বিভিন্ন ব্যবসায়িক ভাইদের ওপিনিয়ন অনুসারে আলুর ভবিষ্যৎ এই ধরনের দেখা যাচ্ছে। কেউ বলছে আলুর ভবিষ্যৎ আগামী দিনগুলিতে ভালো প্রকার তেজ হবে, আবার কেউ বলছে বর্তমান কন্ডিশনকে লক্ষ্য করে বিভিন্ন উৎসব এবং আলুর দাম কমে যাওয়ার জন্য বা আলুর বিভিন্ন চাহিদা কম থাকার জন্য বিভিন্ন ধরনের ভবিষ্যৎ বর্ণনা করছেন।